উপস্থিত ভক্তমণ্ডলীকে নমস্কার জানাই। সামনেই মায়ের জন্মদিন, সেই জন্য মায়ের একটি গান গাওয়ার চেষ্টা করছি। আর আমি বা আমরা অনেকেই আমাদের পাশাপাশি ওইখানে একটি ছোট আশ্রম আছে সারদা তীর্থম, ওইখানে মায়ের জন্মদিন উৎসব পালন হবে, আপনারা সকলেই আসবেন। এখন আমি মায়ের গানটি গাওয়ার চেষ্টা করছি।
জন্মতিথি, যদিও জন্মদিন আর জন্মতিথি একই দিনে পড়েছে এবার।
বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে।
এবারে।
বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। গ্রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাটিতে। গ্রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বারোশো ষাট আটই পৌষ মায়ের আবির্ভাব, মা এলো রে দূর করিতে ত্রিতাপ শোকতাপ। বারোশো ষাট আটই পৌষ মায়ের আবির্ভাব, মা এলো রে দূর করিতে ত্রিতাপ শোকতাপ। দুঃখীর ঘরে জন্ম নিল ভক্তজনে তরাতে, দুঃখীর ঘরে জন্ম নিল ভক্তজনে তরাতে। জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। পতি পেল জগৎগুরু রামকৃষ্ণ নাম, পতি পেল জগৎগুরু রামকৃষ্ণ নাম। চরণে শরণে যার মেলে পরম ধাম গো, মেলে পরম ধাম। রামচন্দ্র পিতা মায়ের শ্যামা দেবী মাতা, আমোদরের তীরে এলো জগতের মাতা। রামচন্দ্র পিতা মায়ের শ্যামা দেবী মাতা, আমোদরের তীরে এলো জগতের মাতা। মহামায়া জন্ম নিল ভক্তি প্রেম বিলাতে, মহামায়া জন্ম নিল ভক্তি প্রেম বিলাতে। জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে। গ্রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। নমস্কার।